এই জবান কার? এই হাত কার? এই চক্ষু কার? এই পাও কার? এই জবান দিছে কে? কথা হবে কার পক্ষে? এই জবান চলবে কার পক্ষে? এই হাত চলবে কার পক্ষে? এই পা চলবে কার পক্ষে? এই শান্তি বাড়ি আজ থেকে কার পক্ষে চলবে? একটু চোখ খুলে বলো। রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? জবান দিয়েছে আমার আল্লাহ, হাত দিয়েছে আমার আল্লাহ। আজ থেকে এই হাত চলবে পক্ষে, জবান চলবে আল্লাহর পক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় না, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গেলে এদেরকে রাজনীতি বলে, রাজাকার বলে, আলবদর বলে, শামস বলে, এদের মুসলমান হতে পারে না। মুসলমানের আদর্শ হলো আমার নবী যা করছে আমি তাই করব। আমার নবী এই জমিনের উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠা করেছেন, আমাদেরকেও করা। জোরে কয় না রে।